সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ যার কথা বলা হচ্ছে সে আমি।
হ্যাঁ, আমার হৃদয় রিলেশনশিপ ছিল।
এমন আমার কিছু তথ্য আছে না যদি ছাড়ি।
হ্যালো বস, বলো বস, কি ভালো তো? হে গাইস, আমি কার্তিক, আমার চ্যানেল নাম BichhuChele। সো গাইস, অনেকদিন পর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ভিন্ন স্বাদে একটু হবে। সুমির তিন ভাতার, 1 2 3 আরও আছে কিনা জানি না, ওই তিন ভাতারকে আছলা বাঁশ দেওয়া হবে। সঙ্গে চলে এসেছে বিশাল বড় একটা খবর, সুমির MMS। তো সুমির গোপন MMS viral হয়েছে। সুমির রাত্রে নাইট MMS চলে এসেছে, যে নাইট ভিডিও রাত্রে কি কি করেছে সেসব গোপন ভিডিও।
এটা হচ্ছে দিনের বেলা, রাত্রেরটা আপনারা চাইবেন না, আমি দেখাতে পারবো না।
সেই সুমির ভাইরাল ভিডিও দেখতে হলে আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা এই গোপন ভিডিওটা দেখতে চাও আমাকে কমেন্টে লিখবে, আমি তাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো। তো বিখ্যাত সুমির ভাইরাল সে ভিডিও, যে নাইট ভিডিও, নাইট MMS, তো তোমরা যদি দেখতে চাও আমার পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
দাদা গো, ব্যথা ব্যথা ব্যথা।
তোর বিশাল গাঁড়ে চুলকানি হয়েছে না?
আচ্ছা জমালুন।
বামটা তোদের ঘাড়ে লাগা, কারণ তোদেরই বেশি চুলকানি উঠেছে এখন। যাই হোক, কিছুদিন আগে সুমি একটা ভিডিও বানিয়েছিল, সেই ভিডিওয়ে বলেছিল না তার নাকি দুটি ভাতার মাত্র।
ওই যে কলেজে ছিল ওটা আমার সেকেন্ড প্রেম।
তাহলে এখন এই মালটা কোথা থেকে উদ্ভব হলো?
যে সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ যার কথা বলা হচ্ছে সে আমি।
বলো কি, তুমি সত্যি বলছো?
বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো সুমিকে নিয়ে কেন আবার আমি ভিডিও বানাতে এলাম, আর কত ভিডিও বানালে এদের প্রেমের কাহিনী শেষ হবে?
কেন?
আচ্ছা ঠিক আছে।
এক সপ্তাহ ছাড়া ছাড়া এদের প্রেমের কাহিনী বেড়েই চলে।
সুমির চ্যানেল খুলেছি আমি আর ওর ভাই।
কি দিদি, এত বড় তুমি মিথ্যে কথা বলতে পারলে? কুমিরের কান্না কেঁদে কেঁদে ভালোই তো আমাদেরকে টুপি পরিয়েছো।
কাজটা ঠিক হয়নি।
প্রথম ভিডিওগুলো কিন্তু ওর সঙ্গেই মানে স্টার্ট করেছিলাম।
যখন প্রথম ইউটিউব চ্যানেল শুরু করো তখন তো তোমার পাশে হৃদয় থাকেনি, তোমার পাশে তো তখন তো অমিত ছিল। অমিত
কি ধরনের পাগলামি?
আমার যে ইউটিউব চ্যানেল আছে আপনারা কেউ জানেন না, আমি চাইনি কিংবা ফেসবুকে এইসব লাইভে আমি কিছু বলতে চাই।
এতদিন পর তাহলে কি করতে এসেছো? ভিউজের নেশায় কি সোশ্যাল মিডিয়ায় টাকা ইনকাম করতে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে বলি ঠিক আছে, তোরা তাহলে তোরা তোদের মতন কর, আমি সুমির সঙ্গে রিলেশনশিপ থেকে সরে দাঁড়াই।
কিরে পিন্টু, তুই তোর বন্ধুর গার্লফ্রেন্ড চুরি করে নিয়ে নিয়েছিস?
আমার সাথে রিলেশন রেখে ওর এক্সের সাথে কিভাবে দেখা করতে যায়?
ঠিকই করেছে, তুমি যেমন অমিতকে ঠকিয়ে সুমিকে কেড়ে নিয়ে নিয়েছিলে, সেরকম তোমাকে ঠকিয়ে হৃদয় কেড়ে নিয়ে নিয়েছে সুমিকে।
সুমির অনেক কথা হচ্ছে, মনে হচ্ছে তোর সঙ্গে সুমির রিলেশনে নয় পিন্টুর সঙ্গে আছে। তো আমি
একটা ছেলে ধরা মেয়ে যে বহু ছেলের জীবন নষ্ট করেছে তার কথা আমি আজকে বলবো।
বহু ছেলের জীবন নষ্ট করেছে মানে? সুমি কি তাহলে 12 ভাতারি?
ও যদি সত্যিকারের ভালোবাসতো তাহলে একটার একটার পর একটা ছেলেকে ঠকাতে পারতো না।
হ্যাঁ, ও যদি সত্যি ভালো মেয়ে হতো তাহলে অমিতকে ছেড়ে তোমার কাছে আসতো না।
সঠিক বলেছেন।
আরেকটা কথা কি বলতো, ও আমার সাথে রিলেশন রেখে ওর এক্সের সাথে কিভাবে দেখা করতে যায়?
কেন মনে নেই সুমিত যখন অমিতের সঙ্গে রিলেশনশিপ ছিল, তুমি তাও লুকিয়ে লুকিয়ে তখন চ্যাট করতে, ফেসবুকে কথা বলতে, লুকিয়ে লুকিয়ে রিলেশনশিপ চালিয়ে যেতে। অমিতের সঙ্গে যখন ওর রিলেশনশিপ ছিল, কেন এখন তোমার মনে নেই? তোমার
তার বন্ধুর সঙ্গে রিলেশনশিপে যে মেয়েটা রয়েছে তার সঙ্গে আবার ও রিলেশনশিপে কিংবা লুকিয়ে লুকিয়ে SMS করা, ঘুরতে যাওয়া, সবকিছু করা, সেইগুলো।
আর সেরকমই তো তোমার সাথে হয়েছে।
মাদারের বাচ্চা।
নতুন বর আর নতুন বউ।
নতুন বর বউ একদম বলিস না, বিয়েটাই হবে কিনা সেটাই এখন গ্যারান্টি নেই।
আমরা এখন আলাদা খাই না, আমরা একসঙ্গেই খাই।
কারণ দুজনেই তো একই খাটালের গরু, দুজনে তো একসাথেই খাবে। সুমির যেমন হচ্ছে পিন্টু ছিল আর হৃদয়ের সেরকম সাথী ছিল, একই খাটালের গরু, দুজনেই ভালোই মানাইছে।
ওটা মেসি কাকু।
হ্যাঁ সুমি, মেসি তো তোমার বাবার ভাই, সেই জন্যই মেসিকে তুমি কাকু বলছো। তোর মতো ছাবড়ির কাছ থেকে আর কি আশা করা যায় বল?
এটা হচ্ছে দিনের বেলা, রাত্রেরটা আপনারা চাইবেন না, আমি দেখাতে পারবো না, কারণ তার জন্য আমার ওর পারমিশন দরকার, সেটা আমার কাছে নেই।
তোমার কাছেও আছে গোপন জিনিস? এদিকে পিন্টু তো গোপন জিনিস একটা পাঠিয়েছে রিয়ার বরকে।
আমি একজনকে বলছি, এমন এমন কিছু তথ্য আছে না, যদি ছাড়ি।
তোমাদের গোপন জিনিস তোমাদের গোপনই থাক, আমাদেরকে আর দেখাতে হবে না, তোমাদের গোপন জিনিস তোমরাই দেখো।
আশা করি তোমরা সবাই চিনতে পেরেছো।
হ্যাঁ দিদি, তোমাকে তো চিনতে পারবোই, তুমি সেই sathi biswass, তাই না?
হ্যাঁ, আমি সেই sathi biswass.
বলো দিদি, তোমার আবার কি চুলকানি শুরু হয়েছে?
অনেকে গালাগালিও দিয়েছো, আমি কাউকে কিচ্ছু বলিনি।
দিদি, তোমাকে কে গালাগালি দিয়েছে? তোমাকে গালাগালি দিয়েছে? দিদির এখন প্রচুর মন খারাপ, দিদিকে কেউ তোমরা গালাগালি দিও না। দিদির এখন হৃদয়টাই নেই, হৃদয় চলে গেছে বেরিয়ে। দিদির আমার হৃদয়টা যে ছিল সেইটাই বেরিয়ে চলে গেছে, দিদিকে কেউ আর গালাগালি দিও না।
ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
দিদি আমায় একটা কথা বলো তো, তোমার হৃদয়ের সঙ্গে কি ইন্টু পিন্টু তোমার ছিল?
হ্যাঁ, আমার হৃদয় রিলেশনশিপ ছিল।
আর তোমার ব্রেকআপটা কে করেছিল?
আর ব্রেকআপের কারণও ওই ছিল।
বন্ধুরা, তোমাদের তো বললাম সুমির গোপন লিঙ্কটা দেবো, কিন্তু পিন্টু কি লিঙ্কটা দেবে? পিন্টু কি ভিডিওটা আমাকে দেবে? ঠিক আছে, ওকে বন্ধুরা, পিন্টুকে আমি চেয়ে দেখবো, যদি দেয় সুমির গোপন ভিডিওটা তাহলে তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো ভিডিওটা দিদি কেমন লাগলে বলবে অবশ্যই। টাটা, বাই বাই, এখন এই পর্যন্তই।
কত হিম্মত একবার দেখি।